হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি সকলে বেশ ভালো আছেন। তবে যা গরম পড়েছে, ভালো আর কি থাকবেন বলুন তো। তো কি আর করা যাবে, আমাদেরকে সব পরিবেশটাই অ্যাডজাস্ট করে নিতে হবে। আর আজ সকাল সকাল বেরিয়ে পড়েছি চারজন সদস্য মিলে ভোট দিতে। যদিও আমার ভোটের কার্ড এখনও বিয়ের পরে এখানেই আছে, যেহেতু আমার ডিস্টেন্সটা সামনাসামনি। আমি, দাদা, মা আর বাবা চলেছি ভোট দেওয়ার পথে। তো সকাল সকালে বেরিয়ে পড়েছি, তার কারণ হচ্ছে আমি এসে আবার একটা টিউশন পড়াতে যাব। সকাল সকাল বলতে এই 8:30 বাজে এখন হয়তো। তো আমরা বেশ মজা করতে করতে যাচ্ছি। আর কি বলুন তো, এখন তো নানা রকম ব্যস্ততার চাপে সেইভাবে ফ্যামিলিকে সময়ই দেওয়া হয় না। সেই জন্য যখন চারজন পাঁচজন একসাথে বেরাই খুব মজা হয়, মনে হয় কি অনেক দিন যেন আবার ফ্যামিলির সামনে এসেছি। আর এটা কোথায় যাচ্ছি বলুন তো, এটা হচ্ছে সেই ছোটোবেলাকার কথা মনে পড়ে যাচ্ছে। প্রত্যেক দিন যেখানে আমি হেঁটে হেঁটে যেতাম, স্কুল যেতাম, কিন্তু এখন সবাই মিলে যাচ্ছি। আর ফাইনালি চলে এলাম আমাদের স্কুলের সামনে। তাই জন্য নিজের স্মৃতিটুকু ধরে রাখার জন্য আমি একবার জাস্ট একটুখানি ভিডিও ক্লিপ নিলাম। যদিও দেখলাম এপাশের গেটটা বন্ধ, তাই জন্য আমরা এই সোজা গেটটা নেওয়ার জন্য আমরা সোজা হাঁটা শুরু করলাম। অ্যাকচুয়ালি আমরা হেঁটে হেঁটেই চারজনে এলাম, তার কারণ সবাই তো একসাথে হবে না গাড়িতে, সেই জন্য। আর এই পাশে সোজা পথে যাচ্ছি। আর এই দেখুন এখানে একটা কিউট ডগি দাঁড়িয়ে আছে, কি জানি কোথায় চলে গেল। এখানে বাম দিকে ছিল, বাট আমার কাছে বিস্কুট ছিল, কিন্তু আমার সেদিন সময় ছিল না। আমি ভাবলাম কি যদি ভিড় হয়ে যায়। এই যে কি সুন্দর করে দাঁড়িয়ে আছে, দেখতেও না খুব মিষ্টি। তো চলুন আর এগিয়ে যাই, আর তারপরে যেতে যেতে কথা হবে। তো ততক্ষণে আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন।
এখানে না একে একে সবাই ভোট দিতে ঢুকছিল, আর আমি ভিডিও ক্লিপটা নিয়েছিলাম। আসলে আমি ঠিক জানতাম না যে ভেতরে গিয়ে ভিডিও ক্লিপ করা যাবে না, মানে আমাকে মানা করছিল নিতে। তো আমি এখানে একটু একটু স্কুলের জায়গাগুলো দেখছিলাম, যার জন্য ভিডিও ক্লিপটা নিচ্ছিলাম। খুব ভালো লাগছিল। অনেক দিন পর মানে স্কুলে এলাম, আর স্কুলটাকে পুরো নতুন রূপে দেখছি যেন মনে হচ্ছে। আসলে যখন আমরা স্কুলে পড়তাম তখন না এত সুন্দর করে স্কুলটা মানে সাজানো গোছানো ছিল না, যদিও এত গাছ টাছ ছিল। তো দেখতে কেমন লাগছে অবশ্যই কন্টিনিউ করে দেখুন।
পুরো মাঝখানটায় এসে মনে পড়ে গেল সেই স্কুল, সেই গাছ, এই যে স্কুলের মাঝখানটা যেখানে আমরা সব সময় খেলতাম, এই গাছের তলা যেটা আমাদের সব সময় মানে টিফিনের সময় সঙ্গী ছিল, তারপরে আমাদের যে প্রার্থনার জায়গা। যদিও এখন সব কিছুই আছে, শুধু আমরাই আছি না স্কুলে। মানে আমরা যে সময় স্কুলে পড়তাম, বাকিরা তো আসেই। আর এখানে মোটামুটি ভালোই ভিড় হয়েছে, যদিও আমরা সেইভাবে আগের দিকে এগাচ্ছি, যত দেখছি যে না সেরকম একটা ভিড় হয়নি, বাট যত এগাচ্ছিলাম না যেন মনে হচ্ছে আমারই যেন কি বলবো কাছের কোনো জিনিসকে আবার অনেক দিন পরে দেখছি। তো ফাইনালি আমরা চলেই এসছি। আর এসে আমি এখানে খুব মজা করছিলাম। আর ওই বুথের যে নাম্বারটা থাকে ওটা বার করতে বলছিলাম। তো ঢুকে গেছি। এখন বেশ কথা হচ্ছিলো সবার সাথে, অনেক পরিচিত মানুষজনদের সাথেও দেখা হচ্ছিল, তো একটুখানি কথা বলছিলাম সবার সাথে। আর তারপরে আমরা সোজা যে পাশে বুথ নাম্বার সেখানে ফাইনালি চলে এসেছি। আর এখানে আমরা চলে এসেছি খুঁজতে খুঁজতে। তারপরে আমার তো ভোট কমপ্লিট হয়ে গেল, কিন্তু এখানে বাবা এখন ভোট দিচ্ছে, আর আমি আর দাদা বাইরেটাই ওয়েট করছিলাম। আর চারপাশে দেখছি সেরকম একজন মানে কেউ সেরকম খুব একটা বসেনি, মানে আমি শুধু 2-3 জায়গাতেই দেখলাম। তো এখানে আমি একটুখানি ভিডিও করছিলাম। ভোট দিয়েছি, হাতে ছবি তুলবো না তা কেমন করে হয়, তাই জন্য আমি নিজেও তুলেছি আর সবাই মিলে কিন্তু সেলফি তুলে নিয়েছি। তো আপনাদের কেমন লাগলো? আর দেখুন, যেহেতু সপরিবারে গেছিলাম, শুধুমাত্র হাজব্যান্ড ছাড়া, তো একটু ছবি না তুললে হয়। আর ফাইনালি আমরা কিন্তু বাড়িও পৌঁছে গেছি। আর বাড়ি ফিরে দেখুন, এই দেখুন আমার পোস্টারটা ওপরে দেওয়া আছে। আর বাড়ি ফিরে চলে এসেছি। এখানে আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখুন বরফিকে তো একা রেখে গেছিলাম, ওই জন্য বরফির একটু রাগ আছে। তো আমি এসছি, রিয়াকশানটা জাস্ট দেখুন একটুখানি বরফির। বরফি কিন্তু খুব রেগে গেছে আমাদের উপরে, যদিও ও না এখন আস্তে আস্তে জানি না কেন খুব বুঝতে শিখে গেছে। আগে যেরকম কান্নাকাটি করতো, বাট এখন না কান্নাকাটি করে না, কিন্তু খুব অভিমান করে। সেটা আমি একটু একটু বুঝতে পারি। অ্যাকচুয়াল আমি তো ওর জন্ম দিইনি, কিন্তু আমি তোকে লালন পালন করছি, তাই জন্য যতই হোক ওর মনের কথাটা আমরা মানে আমিও বুঝি এবং আমার বাড়ির সকলেই বোঝে, আমার মা, আমার বাবা, বাকি সবাই মোটামুটি বোঝে। তো যাই হোক, এখন ও পালা যে ওর রাগ ভাঙানো, তো আমি ডাইরেক্ট একদম ঢুকে গেছি। আর আমার এখন কাজ যেটা, সেটা হচ্ছে বাড়ি ফিরে আগে ওকে প্রায়োরিটি দেওয়া। তার কারণ ওকে আমরা একা রেখে গেছিলাম, তো একা রেখে গেছিলাম বলে জানি ওকে নিয়ে যাওয়াটা পসিবল নয়, কারণ আমরা যদি টোটো করে যেতাম, নিয়ে গেলেও সেখানে অ্যালাউ করতো কি না, প্লাস হচ্ছে ভোটের যে জায়গাটা ওখানে মা মানে আমি ছাড়া মা বাবা কেউ ওকে সামলাতে পারতো না, কোলে কোলে করে নিয়ে যেতে হতো। তাই জন্য ওকে নিয়ে যাইনি আর কি, বাড়িতেই রেখে গেছিলাম। আর আমরা তো বেশি সময়ের জন্য যাইনি, যদি বেশি সময় ধরে যেতাম তখন ওকে তো কিছু একটা ভাবতেই হতো, নিয়ে যেতেই হতো। কিন্তু এখন যেহেতু কম সময় গেছিলাম সেই জন্য আমরা ওকে রেখে গেছিলাম। আর ও একা চুপ করে বসেছিল, বাট ওর মাঝে মাঝে রাগ হয়, অভিমান হয়, সেটা বুঝতে পারি। কিন্তু ওকে আমি অনেক কোলে টোলে নিয়ে এখন বোঝাবো, জানি না ও কী করবে।
এপাশে মহারানীকে দেখুন, মহারানী কাণ্ড কারখানাগুলো দেখতে থাকুন।
এখন আমার আর বাবার মধ্যে জরুরি তলবদার চলছিল বরফিকে নিয়ে, যে বরফি কী করেছে, বরফি কী না করেছে, এইসব আমাদের কথা চলছিল। ও একা একা ঘরে, আমি আবার ভয় করছিলাম যে ও একা ঘরে থেকে টয়লেট টয়লেট করে দিয়েছে নাকি, কারণ গতকাল দেখলাম ও রেগে গেছিলো, তাই জন্য এরকমটা করেছিল, তাই ভাবছিলাম। তারপরে ফাইনালি ওকে কোলে নিয়ে নিলাম। আর ততক্ষণ আপনারা দেখতেই থাকুন আমাদের মা মেয়ের খুনসুটি। বাবুকে আদর না করলে তো বাবুর হবে না, তাই জন্য ওকে একটুখানি আদর করে নিলাম। আর তারপরে আমি বেরিয়ে পড়বো, পড়াতে যাব এখন।
এখন ম্যাডামকে অনেক বেশি আদর করতে হবে, কোলে তুলে বাবুকে ঘোরাতে হবে একটুখানি, তবে যদি ম্যাডামের রাগ ভাঙে। আসলে আমি ওকে রেখে চলে গেছিলাম তো তাই জন্য। তা ওকে অনেক কিছু বোঝাচ্ছি, আর ও না অদ্ভুতভাবে মানে কি সুন্দর কোলে থাকতে ভালোবাসে, আবার বোঝে, আবার রাগ হলে কোলে মাঝে মাঝে।
এবারে আমি এই বাঁদরটাকে কোল থেকে নামিয়ে আমি যাব পড়ানোর উদ্দেশ্যে। তো ফাইনালি ওকে আদর টাদর করেছি, ও মোটামুটি অনেকটা মেনে গেছে। আর ওকে এখন একটুখানি ওর সাথে খেলে দিয়ে আমি বেরিয়ে যাব। আর সব কিছু কাজ কমপ্লিট করে একেবারে দুপুরবেলা চলে এসেছি, কারণ দুপুরবেলা ছিল মাটন আর হচ্ছে ভেড়ি ভাজা আর হচ্ছে টক আর তার সাথে আম। তো ফাইনালি একদম মাটন রেডি কড়াই। আর আজকে জাস্ট একটুখানি প্রেসারে সিটি দিয়েছিলাম একদম প্রথমে, মানে খুবই হালকা। তো ফাইনালি রেডি হয়ে গেছে আর আমরা এখন খেতে বসবো। তার মাঝখানের অনেকগুলো ভিডিও স্কিপ করা হয়ে গেছে, কারণ একদমই সময়ের অভাবে আর একদম রাতে চলে এসেছি। একটুখানি মাটন তুলে রেখেছিলাম, আর ছিল বড়ি ভাজা, আর তার সাথে একটুখানি প্রেসারে আলু সেদ্ধ করে নিয়েছিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার।